সামনে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, আর দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে একেবারে বড় ধাক্কা তৃণমূল কংগ্রেসের, বড় ধাক্কা কালীঘাটে। দলে ইস্তফা, আচমকাই গণ ইস্তফা নশো জন হেভিওয়েট তৃণমূল নেতা কর্মীর। আর তৃণমূল নেতা কর্মীদের ইস্তফাতে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে, গোটা জেলা জুড়ে। একেবারে এক দুই নয়, নশো জন তৃণমূলের হেভিওয়েট নেতা কর্মী দলের বিরুদ্ধে বড় সড় বোমা ফাটিয়ে ইস্তফা দিলেন পদ থেকে, এমনই কিন্তু খবর উঠে আসছে। কার্যত গণ ইস্তফার রূপ নিল এই ইস্তফা। তৃণমূলে ইস্তফা দিয়েই কিন্তু রীতিমতো ক্ষোভ উগড়ে দিলেন দলের বিরুদ্ধে। সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনের আগে রীতিমতো ঘর গোছাতে শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল। শাসক দল তৃণমূল কংগ্রেস বিধানসভা নির্বাচনের এক বছর আগে থেকেই ব্লুপ্রিন্ট তৈরি করে দিয়েছে নেতাজি ইন্দোর স্টেডিয়ামে। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দলের নেতা কর্মী থেকে শুরু করে সাংসদ বিধায়কদের মানুষের সাথে থাকার, মানুষের কাছে যাওয়ার নির্দেশ দিয়েছেন, জনসংযোগ বাড়ানোর নির্দেশ দিয়েছেন। দলের ভাবমূর্তি ফেরাতে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছেন, যেখানে শাসক দলের একাধিক দুর্নীতির ইস্যুতে জেরবার, শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পটভূমি কিন্তু কিছুটা হলেও আলাদা। যেখানে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গেছে, সেই চাকরি বাতিলে গোটা রাজ্য জুড়ে ঝড় উঠে গেছে। তার মধ্যেই কিন্তু প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা চলছে কলকাতা হাইকোর্টে, সেখানেও কিন্তু শীঘ্রই বড় নির্দেশ আসতে চলেছে। তার মাঝেই হতে চলেছে বিধানসভা নির্বাচন। আর এর মাঝে সবচেয়ে বড় ইস্যু আরজিকর কাণ্ড। আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ করে খুন, কসবা গণধর্ষণ কাণ্ড ল কলেজে, এবং দুদিন আগে দুর্গাপুরের প্রাইভেট ডাক্তারি কলেজে ছাত্রীকে গণধর্ষণ কাণ্ড। রীতিমতো চাপে রাজ্য, আর তার মাঝেই কিন্তু একেবারে বড় সড় ধাক্কা তৃণমূল কংগ্রেসে। অস্বস্তি বাড়িয়ে আচমকাই ইস্তফা নশো জন হেভিওয়েট তৃণমূলের নেতা থেকে শুরু করে কর্মী সমর্থকদের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আগামী বছর বিধানসভা নির্বাচন, তার আগে ঝাড়গ্রামের বেলপাহাড়িতে তৃণমূলের একাধিক পদ থেকে আচমকাই ইস্তফা দিলেন নশো জন হেভিওয়েট নেতা কর্মী। দলের উপর একের পর এক বোমা ফাটিয়ে ক্ষোভ উগড়ে দিয়ে পদত্যাগ করলেন তারা। আপাতত দল বদল নিয়ে বড়সড় সিদ্ধান্ত নিলেন এই সমস্ত তৃণমূলের কর্মী সমর্থকরা।
তারা এই মুহূর্তে ঠিক করেছেন, তারা ইস্তফা দিলেও এখনই অন্য দলে যোগদান করবেন না, তারা তৃণমূলেই থাকবেন আর দলে থেকে সাধারণ কর্মী হিসাবে কাজ করবেন। তবে কেন এত অভিমান, কিসের জন্য দল থেকে ইস্তফা দিলেন, দলের পদ থেকে ইস্তফা দিলেন এই হেভিওয়েটরা? বেলপাহাড়ি ব্লকের যুব সভাপতি রাজীব মাহাতো সদ্য তৃণমূল কংগ্রেস পদ থেকে সরানো হয়েছে তাকে। তবে বিষয়টি মেনে নিতে পারেননি নিচু তলার কর্মীরা, নেতারা। এই নিয়ে দীর্ঘদিন ধরে ক্ষোভের সঞ্চার হয় বেলপাহাড়ি ব্লক জুড়ে। তৃণমূল নেতা কর্মীদের দাবি, বাঁশপাহাড়ি, বেলপাহাড়ি, সন্ধ্যাপাড়া, শিলদা, ভেলাইডিয়া ও হারদা অঞ্চলের যুব সভাপতিরা এদিন তাদের পদ থেকে পদত্যাগ করলেন। তাদের অভিযোগ, রাজীববাবু তৃণমূলের সক্রিয় কর্মী, তিনি নির্বাচনের সময় দলের জন্য অনেক কিছু করেছেন, তারপরও তাকে সরিয়ে দেওয়া হয়েছে। দীর্ঘদিন ধরেই বিষয়টি জেলা যুব সভাপতিকে জানানো হয়েছে, কিন্তু তিনি কোনোভাবেই বিষয়টি নিয়ে কর্ণপাত করেননি। অভিযোগ, এমনকি তিনি কর্মীদের কোনো ফোনও তোলেন না, কথাও বলেন না। অথচ এই রাজীবের মাহাতোই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ব্লক যুব তৃণমূলের সভাপতির দায়িত্বে পার্টির জন্য নিজের চাকরিও ত্যাগ করেছিলেন। তাই তাকে চক্রান্ত করে দলীয় পদ থেকে সরানোর প্রতিবাদী এদিন তারাও নিজেদের দলীয় পদ থেকে সরে দাঁড়ালেন। তৃণমূলের বাঁশপাহাড়ি অঞ্চল যুব সভাপতি দিলীপ মাহাতো বলেন, আমাদের প্রেসিডেন্ট রাজীব মাহাতো, উনি সবসময় পার্টির দায়িত্ব নেন, এমনকি ভোটে লড়াই করে উনি ভালো রেজাল্ট নিয়ে এসেছিলেন। তাকে অন্যায়ভাবে বাদ দিয়ে দেওয়া হয়েছে, বৃহত্তর ষড়যন্ত্র হয়েছে, চক্রান্ত করা হয়েছে, সেই কারণে পদ থেকে ইস্তফা দিলাম। তিনি আরো বলেন, দলের উপর ক্ষোভ প্রকাশ করেই পদ ছাড়লাম, আপাতত অন্য দলে যাচ্ছি না, এই দলই সাধারণ কর্মী হিসাবে কাজ করব, কারণ এই রাজীব দার অবদান দলে কতটা তা বলে বোঝানো নয়। এবং রাজীব মাহাতো তিনি যা সিদ্ধান্ত নেবেন, এই নশো নেতা যারা পদ ছেড়েছেন, যারা ইস্তফা দিয়েছেন, তারাও কিন্তু সেই সিদ্ধান্তই নেবেন। অর্থাৎ আগামী দিনে রাজীব মাহাতো যদি তৃণমূল কংগ্রেস ছেড়ে অন্য কোনো দলে যোগদান করেন, তাহলে কিন্তু এই বিক্ষুব্ধ নেতা, হেভিওয়েট নেতা কর্মীরা তারাও কিন্তু পিছন পিছন সেই দলে যোগদান করবেন। এই সংখ্যাটা কিন্তু নেহাত কম নয়, একেবারে নশো জন, নশো জন তৃণমূলের নেতা কর্মী দলের অস্বস্তি বাড়িয়ে প্রকাশ্যে দলের বিরুদ্ধে বোমা ফাটিয়ে বড়সড় চক্রান্তের অভিযোগ তুলে যারা দলের হয়ে কাজ করছে তাদের এভাবে দলের পদ থেকে সরিয়ে দেওয়া, যারা যে রাজীব মাহাতো তিনি নিজের চাকরিটা পর্যন্ত ছেড়ে দিয়েছেন দলের জন্য, সেই রাজীব মাহাতোকে সরিয়ে দেওয়া মেনে নিতে পারছে না তার অনুগামীরা। তাই তারাও তাদের পদ থেকে, সভাপতি থেকে শুরু করে যুব সভাপতির পদ থেকে ইস্তফা দিয়ে দিলেন। তৃণমূলে একেবারে বড় সড় ইস্তফা, গোটা রাজ্যে এ যাবৎ কালের মধ্যে সব থেকে বড় ইস্তফা, একেবারে নশো জনের গণ ইস্তফা। হেভিওয়েট নেতা রয়েছেন, কর্মী রয়েছেন যারা তৃণমূল কংগ্রেসে ইস্তফা দিলেন, তবে তৃণমূলই থাকছেন এমনই কিন্তু সিদ্ধান্ত নিয়েছেন। যেহেতু তারা রাজীবের অনুগামী, তাই রাজীব মাহাতোকে কোনো বড় পদে বসানো না হলে রাজীব মাহাতোও কিন্তু দল ছাড়তে পারেন। আর তিনি দল ছাড়লেই কিন্তু বড় সড় ভাঙড়ের বুকে পড়বে তৃণমূল কংগ্রেস। তাই এবার এই নশো হেভিওয়েটের দলে ইস্তফার পর পর কি সিদ্ধান্ত নেন তৃণমূল কংগ্রেস, তৃণমূল হাইকমান্ড, কালীঘাট দলের সর্বময় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি কি পদক্ষেপ নেন, কি স্টেপ নেন? রাজীব মাহাতোকে কি আবারও তার পদে ফিরিয়ে দেওয়া হবে? তাকে কি নতুন কোনো পদ দেবেন? তাকে কি দায়িত্ব দেওয়া হবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে দলকে চাঙ্গা করতে, কর্মী নেতাদের ক্ষোভ মেটাতে, ক্ষোভের নিরসন করতে কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।